বিশ্বাস করি না, ঘর পোড়া
হ্যালো এভরিওয়ান, সব কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেকদিন ইউটিউবে আসিনি, এলাম দেখি। ইউটিউবে এতটা সমস্যা হয় না, ফেসবুকে নেটটা বেশি লাগে।
কালকে শ্যাম্পু দেওয়া আছে, বিয়ে বাড়ি যাবো জানি না কবে? এই যে সেরে শুনে যাই, মুখে অ্যালার্জি ফ্যালার্জি হয়েছে, সেরে দিয়েছি, এবার দাগগুলো তুলি। দাঁড়া, বরফ দিয়ে গরম জল করে তুলে দিয়ে তুলি।
কবে বিয়ে বাড়ি পড়েছে?
মেথিগুলো নিয়ে ফেলে দাও না।
ফেলে দেবো তো, ও আর কিছু আছে?
বিয়ে বাড়ি কবে পড়েছে?
না, বলছি, ওই সময় দেখ। দাঁড়া।
কার্ড দেখাবে না। নিজে জানে না কবে পড়েছে।
হ্যাঁ রে, জানি, সে মনে নেই। দেখলুম সেটা আমি বলতে বললুম। ও তো 27 তারিখে না 28, 29 দেয়নি।
দিনেশ প্রিয়াঙ্কা। কার্ডটা ভালো হয়েছে।
কার্ড দেখলে অজ্ঞান হয়ে যাবে, বুঝলি? কার্ড দেখলে আমার যাবি, কার্ড দেখবি অজ্ঞান হয়ে যাবে।
অজ্ঞান হয়ে গেলে ধরবে কে?
সব তো শালে মেয়েরও বাড়ি, ছেলেরও বাড়ি।
ওই তো পাশে। কাছাকাছি। 5 বছর ধরে ও সৌর বলতেছে, আমি বলতেছি তোরা হুড়োহুড়ি করিনি, করিনি, করিনি। আমি তোদের দিচ্ছি, দিচ্ছি, দাঁড়া না, দেরি কর, এতে দিচ্ছি। তো হুড়োহুড়ি বদম, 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 বদম করে যাচ্ছে।
27শে নভেম্বর।
কি মশলা, কি মশলা।
মানে এই তো, এই মাসে। 27 তারিখ, আজকে তো সোমবার।
আর বিয়েটা তো 27 তারিখ, 29 তারিখে। বউ ভাতে নিয়ে
ও, বিয়েটা নয়?
না।
Hi hello, hi hello, কেমন আছে সবাই?
ছেলের বাড়ি থেকে তাই তো? ছেলের বাড়ি থেকে সুন্দর তাই তো?
कैसे हो आप?
সুন্দর কাজ হচ্ছে। মুখটা বড়,
Thanks.
কালারটা একটু লালের মধ্যে থাকলে না ভালো হয়।
হাই হ্যালো, কেমন আছো?
হলুদ করে চেরি হলে লাল, হ্যাঁ চেরি হোক লাল হোক, এই কালারটা হোক না, পুরো পাটটা একটু হলুদ থাকলে গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার আর চেরি।
Hi, are you sweet? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো,
বিয়ের শাড়ি তো লাল না করলে হয় না। হ্যাঁ
গেল কেন?
দেখ তেলটা তো নিয়ে নিয়েছে।
সব লাল পাথরে তো চুনি হতে
বেশি
না নেই।
পারে না, মিলারে মালা
গেলে বলবি
কেন
হতে পারে না।
যেতে বলেছে।
কেন কি হয়েছে?
খুব সুন্দর।
মারতে প্রত্যেকদিন কুটুমারিতে ঘুরে আনলো।
কে কে?
ওর বাবা ওর মারতেছে।
হ্যালো,
তুমি এরকম করে আছো কেন?
না, আমি ফাঁকে বেরোই না।
দুজনে দুজনে ভাই লাইক
এরকম করে আছো কেন? তুমি ভালো করে শাড়ি পরতে পারো না?
মারতে দাদা এলে বলবি, দাদা এলে বলবি।
করো।
কে মারতেছে?
ওর মারতেছে একটা ভাজা খালি সব
কে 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 মেরেছে?
বলে বা
বগুলের বা কার মারতেছে?
ওর বলছিল মারতে দেখা পাচ্ছে, ওর চলে গেছে পারতে না।
যাক, আবার দেখা হয়ে গেল।
তোর বাবা আবার মুরগি এনেছে, সব কাজ করি, সত্যটা আবার ভালোবাসে।
একটু সাইড করতে রোল নাম্বার 3 উপস্থিত।
আমি চুপ করে বসে আছি, আর ওদের চলে যা এলে বলবি। ওর কোথায় কেন জানি না, যেতে বলেছে।
ভগবান,
কত আছে।
কার কে মারতেছে? আমার ছেলে, বর আমার ছেলে মারতেছে, আর এরা মেরেছে আমার ছেলে মারতেছে। প্রচুর শাড়ি পরেছে দেখ, কি পাচ্ছে খবরে। সেটা কত মনে পড়ে? এর জন্য
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তুমি?
ছিঁড়ে গেল ওরকম করে।
হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়?
অনেক বড় হয়ে গেছে বল চুল।
বারুইপুর। হাই হ্যালো, ভালো, এইভাবে ভালো থেকো সবাই। অনেকদিন পরে এলাম ইউটিউবে লাইভে।
হ্যাঁ রেখে দাও। 29 তারিখে তাই তো বললাম তো, 27 28 তারিখে বিয়ে মনে হয়, আর 29 তারিখে বউ।
সব কোথায়, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আচ্ছা আচ্ছা, আমি তো
আর সবাই আমার এই লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও।
বালিশে লেগে যাবে।
এটা নিয়ে ঘুমাবি না?
দেখি।
বড্ড রোদ্দুর পড়ে। দেখ না, কোনো গাছপালা নেই, কিচ্ছু নেই।
কেন আমি তো আবার হালকা মুচকি হাসি মানে
যাই মা, স্নানটা করে আসি, মনে হয়।
খুব সুন্দর একটা শাড়ি ফুলগুলো ফুলের মতো লাগছে, মনে হচ্ছে একটু গঙ্গা জল ছিটিয়ে প্রণাম করি।
হ্যাঁ, কি দিয়েছে?
এ বাবা, এইভাবে বলো না।
এমন ভাবে বলো না, আমি ক্যাবলা হয়ে যাই, এমন তাকিও না।
চাঁদ তারা সূর্য না, তুমি পাহাড়ের ঝর্ণা, যদি বলি ফুল তা হবে ভুল, তোমার তুলনা হয় না, তাই বুঝি।
যাই হারিয়ে পরিস্থিতির চাপে।
হ্যাঁ।
মেয়ে পাবি, মেয়েকে এখন ওখানে নিয়ে যাস নি, জামাইকে।
কি?
জামাইকে এখন ওখানে নিয়ে যাবি।
কোথায়?
নিয়ে গেছি বাড়ি।
এক্ষুনি নিয়ে যাচ্ছি।
তুই তো নিয়ে যাবি বলতেছিস, নিয়ে যাবি নি, ওরকম গরু কাজ করিনি মা, হয়ে যাক তারপর যা খুশি হবে করবি। ওরা কি মরা বাড়ি থেকে আসছে, চুল বিক্রি করতেছে বলে। এ বলতেছে বামনা থেকে একজন আসে, বলে, আমি কি মরা বাড়ি থেকে এসেছি, মরা বাড়ি থেকে এসেছি, চুলওয়ালা বলতেছে।
Hi, hello.
খুব সুন্দর ক্যাপশান লিখছো, তোমার ধন্যবাদ, thanks. এইভাবে আমার পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো। না, বলছি না। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও।
জল খাই আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে। জল খাই আর বার করি, জল খাই আর বার করি, কিছু করার নেই।
কিছু না বললে ভালো লাগে, তুমি তো চুপ করে আছো কেন? এই তো দেখছি, তোমাদের সাথে কথা বলছি। সব কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, কেমন আছো? এইটার ভয় নেই, আমি খারাপ কমেন্ট করি না।
এই জামাই করে দিয়েছে মেয়ের হার, ওই এরকম হার করে দিয়েছে জামাই?
thanks. হ্যাঁ। না, এখন করেনি।
নিয়ে এসছিস?
এখন আনিনি।
মিথ্যে কথা।
মিথ্যা কথা। না।
কলকাতা থাকি। ও, খুবই কাছে। আমার বাড়ি বারুইপুর। কাছে। ভিডিও করতে পারলাম না। ভিডিও ভালো দেখা যায় না। আজকে তো নেটের সমস্যা হচ্ছে। চুপ কেন গো? তোমার আজকে কি নতুন করে প্রেমের সঙ্গে এইভাবে লজ্জা করে হাতটা আমার ও, কি সুন্দর ক্যাপশন লিখছো, thanks এত কিছু ভাবার জন্যে। How to আসমান মেয়ে। তাই বুঝি? সব কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কোথায় থাকো? স্টেশনের কাছে। আমার মা রাধে রাধে। পায়ে আলতা নুপুর পরো। হ্যাঁ, বাঙালিদের এটা পরতে তো হয়। একটু বলেন। আমি ভালো আছি, তুমি কেমন আছো? পরে আসছি, একটু কাজ আছে। Thanks, কাজ করো এইভাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আপনার অল ফ্যামিলি কেমন আছে? আমার আশীর্বাদ ভালোই আছে। হ্যাঁ, আমি ভালো আছি, আমাদের ফ্যামিলিও সবাই ভালো আছে। তুমি কেমন আছো? বড় হ্যালো বলি তো, আমার কপাল ঠিক নেই। একটু কথা বলবে আর কমেন্টগুলো করবে। আমি আমি খুব ভালো আছি, এইভাবে ভালো থেকো। না বললে ভালো বলো তুমি। জীবন তরে যাক না ভেসে প্রেম যমুনায় কিনারায়, ও পারেতে থাকবো আমরা, থাকবে না কেউ সেখানে সুখ শান্তির। এই বলবো কথা মন ভরে দুজনে। Thanks এত কিছু ভাবার জন্যে। খুব সুন্দর ক্যাপশান লিখছো। ঠিক আছে, একদিন দেখা করতে যাবো। ওকে। না তো ঠিক আছে, এই পর্যন্ত, আবার পরে কথা হবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।